তোরে চল চল, নইলে জুতিয়ে তোকে লম্বা করবো আমি।
তা কি করবো বলো, তোমার তো দিন দিন ছোট হয়ে যাচ্ছে, ব্যালেন্স করার জন্য আমাকেই বড় করতে হচ্ছে।
কি বললে?
বলছি দাও না গো একটু জুতিয়ে লম্বা করে।
একটা থাপ্পড়।
ওরে আমার মরদ রে, হাত ছাড়া তো আর কিছুই ওঠে না। বিষ কেউটে তো নেতিয়ে একেবারে জল ঝরা হয়ে যায় কাজের সময়।
তুই ওদিকে কি দেখছিস? কি আছে বল বল।
বলছি মুরদ থাকে তো ওদের গিয়ে বলো না তাকাতে। আছে মুরদ?
হ্যাঁ আছে, বড় মুরদ আছে। আজ তোকে দেখাবো, আজ ডান্ডার খেলা দেখাবো। ও খাবো আজ, তারপরে কাজ।
ও বউ, শিগগিরই আয়।
তোর খাটে কেউ যে উঠতে যাবে কেন রে বুড়ি? কেউটে তো ওঠে আমার খাটে, কেউটে, অজগর, গোখরো, ওই জলধারাটা ওঠে মাঝে মাঝে, পারে না।
হতচ্ছাড়ি পর বলানি, তুই আমাকে কালকে উঠে ছোবল দিয়ে মারবি।
তাড়াতাড়ি করো, নাহলে ট্রেন মিস হয়ে যাবে।
হ্যাঁ ট্রেন মিস হলে আমার হবে, তোমার কি?
মিস।
তোমার আবার কি মিস?
প্রমিস, ওই যে নাকে খত দিয়ে তোমাকে প্রমিস করলাম না যে আমার জন্য তোমার আর কোনো দিন নাক কাটা যাবে না। তোমাকে যদি ট্রেনে তুলে না দিয়ে আসতে পারি, আমার প্রমিসটা মিস হয়ে যাবে তো।
এত জামা দিচ্ছ কেন? এত জামা দিচ্ছ কেন? কি চাও? সারা জীবন ট্যুরেই থেকে যাই? হ্যাঁ, তাতে তোমার এই বাড়িতে থেকে নষ্ট করতে সুবিধা হয়, তাই তো?
হ্যাঁ, কত যেন সুবিধে দেখো আমার তুমি, ওই জন্য যাওয়ার সময় দরজার তালা লাগিয়ে যাও। একটু আমার কথা ভাববে না, আমার কথা কোনোদিন ভেবেছো? এই তো সেদিন দাস মাসিমা বলছিলেন, এমন সোনার অঙ্গ তোর কেউ তো দেখতেই পেল না। পাষণ্ড বর কোথাকার।
ওই ওই দরজা তো তালা দেওয়া থাকে, মাসিমা ভেতরে ঢুকলো কি করে?
আরে জানলা আছে তো বাড়িতে, মানুষের গলার আওয়াজ আসতে দরজা লাগে।
লাগে লাগে, ব্যথা লাগে,
জানলা দিয়ে কি করো শুনি? জানলা দিয়ে কি করো শুনি? কি ঢোকে জানলা দিয়ে?
কি কি করা যায় জানলা দিয়ে, তুমি একটু শেখাও না, শিখি।
নষ্ট মেয়ে কোথাকার, নষ্ট মেয়েকে বা নষ্ট আমি শেখাতে লাগে।
লাগে লাগে, পিঠে লাগে রে বাচ্চাগুলো। কোথায় গেলি? আরে মরলি নাকি?
আর কাত হয়ে কি হবে? বউটার দিকে তো নজরও রাখতে পারো না। চোখটাও গেছে, কানটাও গেছে, এবার মাথাটাও যাবে। এই সরো তো।
ওরা কি যাবে বলে আসে নাকি? বসবে, শোবে, খাবে, তারপরে যাবে।
কি কারা আসবে খাবে শোবে?
আমার না বলরা, এই যে তুমি চলে যাবে, তারপর তোরা তালা ভেঙে ঢুকবে, খাবে, শোবে, তারপর আবার যাবার সময় ম্যাজিক করে তালাটা জোড়া লাগিয়ে দিয়ে যাবে।
হ্যাঁ একদম। কি মাসিমা, তালা না দিয়ে গেলে চলে? হ্যাঁ সরো সরো সরো, দেখো যেন প্রেশারটা না বাড়ে। যদি বাড়ে তাহলে তো জানো কি করতে হবে।
জানি, চাবি ওই খানকি মাসির কাছে থাকবে।
হ্যাঁ মুখ তো নয় নর্দমা, আর পাড়ার ছেলেগুলো এই নর্দমায় চুমো ছোড়ে।
জানি, চাবি ওই খানকি মাসির কাছে থাকবে।
হ্যাঁ মুখ মুখ তো নয় নর্দমা, আর পাড়ার ছেলেগুলো এই নর্দমায় চুমো ছোড়ে।
তাও ভালো, হাতটা চলছে, আর তো কিছুই চলে না।
চলে চলে বুঝলে, সব চলে। তোমার তালায় না শুধু আমার চাবিটাই চলে। দেখবে বড় বড় কথা না, চল দেখাচ্ছি। এই দেখ, এই দেখ, আমার চাবি না এখনো চলে। মায়ের দিকে খেয়াল রাখবি, ট্যুর থেকে ফিরে এসে যদি মায়ের শরীর খারাপ করেছে না, তোকে পুলিশে দেবো।
ও তারক, চলে গেলি নাকি? ছেলেগুলো তো এখনই আসবে, পিস পিস করে কথা কইবে, হাতটা মচাত মচাত করে। আমি চোখে দেখি না বুঝি কিছু।
কতবার বলেছি যেগুলো শোনো সেগুলো টিভির আওয়াজ, টিভি।
কে কথা বললে?
জম এলো গো বুড়ি, আজ রাতেই নেবে তোমায়। তালা চাবি দিয়ে কি আর জমকে আটকানো যায়?
কে কথা বললে? কে?
জম এলো গো বুড়ি, সাক্ষাৎ জম, আজ রাতেই নেবে তোমায়। তালা চাবি দিয়ে কি আর জমকে আটকানো যায়?
আসুক জম, আমি মরলে তোকে নিয়েই মরবো রে ঢলানি মাগি।
মাসিমা
সত্যি তোর কপাল বটে রে তারক। হ্যাঁ, রোজ রোজ এভাবে নাক কাটা যায়, ফিরবি কবে?
এই কাল বাদ পরশু। মাসিমা বাড়ির দিকে একটু নজরে রেখো, হ্যাঁ? আর খুব দরকার না পড়লে কিন্তু চাবি খুলবে না। কি শুরু করেছে বলো তো পাড়ার ছেলেরা, কোনোদিন না তালা ভাঙে।
ঠিক আছে।
বর বেরোলো, এবার ডাক পড়বে বরবরদের। ডাক তো যাবে, আসবে কি?
হ্যাঁ, কি কেস বৌদি, আজ হঠাৎ আমার কপালে টিউবলাইট জ্বললো?
তোমার দাদা তো হঠাৎ করে ট্যুরে চলে গেল, আমার একা লাগে না বলো?
কি ভাবছেন, পল্টু আসবে কি করে? তালা এক, চাবি কি এক?
দূর বাবা।
আজ তোমার ডাক আমি কোনোদিন ফেলেছি মৌটুসি? তার আগে একটু বিরিয়ানি খাবে? বিরিয়ানি আরেক প্লেট দে, কাঁচা লঙ্কা দিবি, পেঁয়াজ দিবি। না, পেঁয়াজ বাদ, মুখটা সালা গ্যাস চেম্বার হয়ে যায়।
কে এলো?
আমার নাগর আসবে রে বুড়ি, তোকে কেন ভাসাতে যাবে? আমাকে ভাসাবে, হাসাবে, মাখবে, খাবে। তাড়াতাড়ি খা বুড়ি, তাড়াতাড়ি গেল গেল তাড়াতাড়ি।
মাধুরীটা পিসির গুরুদেব দিয়েছিল, আমার নাকি সামনে ফাঁড়া আছে।
কি কোথায় যাবে বলছিলে সেটা বলো না।
সেটাই তো হালকা জরুরি কথা, আমি চলে যাচ্ছি।
চলে যাচ্ছ মানে? চাকরি পেয়েছো নাকি?
বাবা, যেন লটারি জিতে আমি রাজা গজা হয়ে গেছি। সারাক্ষণ সালা টাকা টাকা টাকা।
কত টাকা?
1.5 কোটি।
কেন লটারি জিতে আমি লাজা গজা হয়ে গেছি। সারাক্ষণ সালা টাকা টাকা টাকা।
কত টাকা?
1.5 কোটি।
এবার বুঝলাম। আগে বলতে মৌ রোজ লটারির টিকিট কাটছি, একবার দাও মারতে পারলেই এই পাষণ্ডটার হাত থেকে তোকে নিয়ে পালাবো। যেই টাকাটা পেয়েছো অমনি ল্যাজ গুটিয়ে নিজে পালাচ্ছ।
টাকা তো এখনো পাইনি, আজই তো জানলাম যে পাবো। দাও টিকিটটা দাও।
দেবো না।
মৌ, ও কি হচ্ছে কি?
দেবো না, দেবো না।
মৌ টিকিটটা দাও। মৌ কি?
আমাকে নিয়ে যাবে তারপরে আমি টিকিট দেবো, না হলে আমি টিকিট দেবো।
ওই টিকিটটা দাও।
আরে আমরা দুজন একসাথে যাবো তো।
তোকে নিয়ে কোথায় যাবো রে? বলে গেছো তুমি তারকদার বউ। টিকিটটা দাও মৌ।
চলো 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 না, চলো না, আমরা চলে যাই। তুমি বলেছিলে না টাকা টাকা পেলে আমরা চলে যাবো দূরে কোথাও গিয়ে বিয়ে করবো।
আরে তোর শর্ত, কে তোকে বিয়ে করবে রে? সালা এটো মেয়ে ছেলে।
এটা আমি। চলো না, তুমি বলেছিলে না টাকা টাকা পেলে আমরা চলে যাবো দূরে কোথাও গিয়ে বিয়ে করবো।
আরে তোর শর্ত, কে তোকে বিয়ে করবে রে? তুই কি জিনিস আমি জানি না। সালা এটো মেয়ে ছেলে।
কি বললি তুই আমায়? এটা মেয়ে ছেলে আমি, এটা আমি। বিমলদা, বিমলদা,
দেখ
কি বে, 1000 টাকা হেরে গিয়ে উঠে যাচ্ছিস? তোর ইলেকট্রিক বিলের কি হবে?
ঘরে টিউবলাইট জ্বলবে না তাও বি আচ্ছা, তা বলে তলপেটে মির্চি জ্বলবে না তা তো হতে পারে না ভাই। আলা রে আলা, মেয়ে আলা।
বিমলদা, বিমলদা,
কি ব্যাপার, তারক দা আজ তালা দেয়নি? ভরসা ভালো নাকি তোমার ওপর? কি হলো, চুরপোনাকে বাড়ি নাকি? তার জন্য তালা খোলা? ওটা খুব খেলায়, ওর খেলা আমি মরেই যাবো।
মরেই তো গেছে
মরে গেছে কে? তারক দা?
বিমলদা।
বিমল দা এলো কোথ দিয়ে? মেরেছে। আমার মুখ সামনে আন্দোলন বিশ্বকাপ আমাকে খেলতেই হবে। ছেড়ে ছেড়ে দাও। বাপরে, মারা গেছে গো, মেরা ফেলা গো।
ও বৌমা, বৌমা, কি পড়লো? কিসের শব্দ হলো?
লাশ,
লাশ!
বাপরে, মারা গেছে গো, মেরা ফেলা গো।
কে চেঁচায়?
টিভি টিভি মাসিমা, ওই আস্তে করে দিচ্ছি। একদম চেল্লাবে না, চেল্লালে কিন্তু মার খাবে বলে দিলাম।
ও বউ দিদিমণি গো, আমাকে ছেড়ে দাও গো, আমি বাবা দিব্যি খেয়ে বলছি বাড়ি থেকে তাকাবো না কোনোদিন।
অনেক টাকা, 5 লাখ টাকা, 5 লাখ চাই না? 5 লাখ টাকা।
তারক দেখি আজকাল মানুষ মানে টাকা দিচ্ছে নাকি? এই না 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 না, চাই না চাই না।
একটু আগে তো কাঁদুনি গাইছিলে কি 1000 টাকা নেই, ইলেকট্রিক বিল দিতে পারছো না, এখন 5 লাখ টাকা পেয়েও পায়ে ঠেলবে।
দাদা নেই?
না
দাদা নেই, বিমল দাদা মারলো কে? কেন
এই চুপ, একদম চুপ। টাকা চাইলে কোনো প্রশ্ন করা যাবে না, রাজি? আমি একটা টাকার গাছ পেয়েছি। 5 লাখ তোমার আর 5 লাখ আমার।
টাকার গাছ আমিও পাবো। জল লেগেছে। হ্যাঁ, এই টিকিট কই? টিকিট দেখো, টিকিট কোথায়? এই বুড়ি সর না, বুড়িটাকে মেরে দিয়েছি। এই টিকিট কই? টিকিট দেখো, টিকিট কোথায়? এই বুড়ি সর না, বুড়িটাকে মেরে দিয়েছি। দুটো ডেড বডি, খুনি,
ও বৌমা, কি বললো? কিসের শব্দ হলো?
লাশ।
লাশ? কি শুনলাম?
তল্লাশ মাসিমা, কি পড়লো সেটাই তল্লাশ করছি। আপনি শুয়ে পড়ুন, কাল সকালে বরং শুনবেন কি পড়লো।
না না না, আমি পুরুষ মানুষের গলার আওয়াজ পেয়েছি, লাশ বলে চেঁচালো।
সিনেমা চলছে তো, নাম হলো ওই লাশে উল্লাস। এই চেল্লাচ্ছ কেন তুমি? হ্যাঁ, ষাঁড়ের মতন চেল্লাচ্ছে।
বিমল দা ডেড, বুড়িটাও ডেড। এই বিমল দা কেন এসেছিল? ও আমাকে ফোন করে ডেকেছিল, আমি আসবো না বলে অন্য নগর ডাকলে না? কি চলুনি মারি তোমার বডিতে।
শোনো না, আমায় পাচ্ছ, টাকা পাচ্ছ, আর কি চাই বলো? আমার কথা শুনে চললে তুমি রাজা, আমি রানী, আজব প্রেম কি গজব কাহানি। তুমি আর বিমল দাই তো ছিলে আমার লাইফে, বিমল দার তো পাত্তা কাটা গেল, এখন শুধু তুমি।
কি করতে হবে দিদিমণি মা?
বিমলদার লাশটা সরিয়ে ফেলতে হবে এক্ষুনি।
কিন্তু কি করে? রাস্তা নিয়ে গেলে তো লোকজন দেখে ফেলবে।
সারাক্ষণ ছিচকাতুদের মতন ভেউ ভেউ করো না তো, কাজটা করবে না হাজতে যাবে। শোনো শোনো, পোশকের মধ্যে জড়িয়ে একটা পুকুরে ফেলে দেবে।
নিয়ে যাবো কি করে?
সব বুদ্ধি কি আমিই দেবো? তুমি কি মাগনা টাকা পাবে?
লাট্টু, লাট্টু, হ্যাঁ আমাদের পাড়ার ট্যাক্সি লাট্টু, ওকে ডাকলে হয় না?
লাট্টু
ও ট্যাক্সিতে করে লাশটা নিয়ে গিয়ে পুকুরে ফেলে দেবো। কিন্তু আমি ডাকলে কি হবে?
লাট্টু, বলছি আসবে নাকি একবার? তোমার দাদা তো আজ নেই,
আমি আসবো? তা আমার কাছে তো চাবি নেই।
তোমার কাছে গাড়ির চাবি আছে, ওতেই হবে। কি হয়েছে বলো তো? আমি বাপের বাড়ি চলে যাব।
তোমার দাদার অত্যাচার আর সহ্য হচ্ছে না, বুঝলে?
ঠাকুর কে ডাকছি, মায়ের শরীরটা অতটা ভালো নেই তো।
ও মা, শরীরটা আবার বেশি খারাপ করলো নাকি? আমি আসছি।
লাট্টু আসবে নাকি একবার? তোমার দাদা তো আজ নেই, তোমার কাছে গাড়ির চাবি আছে, ওতেই হবে।
তা আমার কাছে তো চাবি নেই।
আমি বাপের বাড়ি চলে যাব তো।
তোমার দাদার অত্যাচার আর সহ্য হচ্ছে না, বুঝলে?
তুমি থাকবে তো লাট্টু আমার পাশে?
হ্যাঁ, আমি তো খাড়া, তাও আবার এক পায়ে।
মাসিমা, ঠাকুরকে ডাকছি, মায়ের শরীরটা অতটা ভালো নেই তো।
ওমা, শরীরটা আবার বেশি খারাপ করলো নাকি? আমি আসছি।
আর তা কেলানের মতন দাঁড়িয়ে না থেকে কিছু একটা করো। সীমা যদি এসে তোমাকে দেখেন, বিমলদাকে দেখেন, আর দেখেন বুড়ি মরে পড়ে আছে, কি হবে?
কি করবো আমি?
কন্টু সালা, এক থাপ্পড় মারতে হয়, করো কিছু একটা। ও মাসিমা, বেরিয়ে পড়লেন নাকি?
এই তো আসছি, তোমার ঘরের চাবিটা নিয়েই তো আসছি।
আপনি আসবেন না, আসবেন না।
কেন, কেউ আছে নাকি ঘরে? কি হলো, কেউ আছে ঘরে?
হ্যাঁ আছে তো।
কি আছে? কাকে ঘরে ঢুকিয়েছো শুনি? কি করে ঢুকলো? হ্যাঁ, তালা ভাঙালে নাকি?
না, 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 আপনি আসবেন না, আসবেন না।
কেন, কেউ আছে নাকি ঘরে? কি হলো?
হ্যাঁ আছে তো।
কি আছে? কাকে ঘরে ঢুকিয়েছো শুনি? কি করে ঢুকলো? হ্যাঁ, তালা ভাঙালে নাকি?
না না মাসিমা, বিশ্বাস করুন, যে আছে সে তো তালা ভেঙে আসেনি।
তুমি তালা ভাঙানো, তালা ভাঙালে?
তার কাছে সব তালার চাবি আছে।
ফাঁসি দেবে। এবার যেতে দাও না বৌদি দিবানি মা, প্লিজ।
কার কাছে চাবি আছে?
ঠাকুর আছেন মাসিমা, তার কাছে তো সব তালার চাবি আছে, তিনি এসেছেন। আপনি আর কষ্ট করে নাই বাইলেন।
ও বাবা, তাহলে তো আমাকে যেতেই হবে। হ্যাঁ? ঠাকুর না কদবেল? হ্যাঁ? তারক তোমাকে বিশ্বাস করে না, ঠিক করে। তোমার মতো সতী চরিত্রের মেয়ের কাছে কোন ঠাকুর দেখা দিল সেটা তো আমাকে দেখতেই হবে। তাছাড়া ডাক্তারও তো ডাকতে হবে নাকি? বিনা চিকিৎসায় দিদিকে তো আর মরতে দেওয়া যায় না। আমি আসছি, এক্ষুনি আসছি।
যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনাদের কাছে আর কিছু চাইবো না, জাস্ট লাইক কমেন্ট শেয়ার চাইবো। আজকের এই ভিডিওটি তৈরি করার মেন উদ্দেশ্য হচ্ছে গিয়ে, একজন ভাই আমাকে বলছিল যে ভাই আপনি তো কখনো ভিডিও এরকম আপলোড দেন না, আপনি এই ভিডিওটা আপলোড দেন, ঠিক আছে? তো আমি তার কথাই অনুযায়ী হচ্ছে আমি আজকে ভিডিওটা আপলোড দিচ্ছি। ভিডিওটা আপলোড দিয়ে আমার কোনো ইচ্ছাই ছিল না, তবুও হচ্ছে একমাত্র ওর অনুরোধ হচ্ছে আমি ভিডিওটা আপলোড করছি। আর এরকম ভিডিও আরও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল সিলেক্ট করে রাখবেন, কারণ নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে, কারণ আমরা যেহেতু কন্টিনিউ ভিডিও আপলোড করে থাকি। আর আরেকটা কথা হচ্ছে গিয়ে, এরকম ভিডিও হচ্ছে যারা এডিটের কাজ শিখতে চান তারা ইনবক্সে বা হচ্ছে কমেন্ট করবেন, তাদেরকে আমি শিখাই দিব। এখন অনেকে বলবেন যে ভাই আপনার ক্যামেরার ভিডিওটা এরকম গোল কেন? ভাই আমি এমন এক জায়গায় আছি, আমার হাতে আমার নিজস্ব মোবাইলটা নাই, আমি আরেকজনের মোবাইল দিয়ে আমি কাজ ভিডিও করতেছি আর কি। তো যেহেতু ভিডিওটা আপলোড দেওয়া লাগবে, অবশ্যই আমাকে ভিডিওটা করতে হবে, ওই জন্য আর কি। আশা করি সবাই বিষয়টা বুঝতে পারছেন। ধন্যবাদ, সব ভালো থাকবেন।